আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে কাজ হয় না, কাজ করলে কাজের ফেল হয়, এটা কোন কাজ ভাই? আমার কাছে বক্তব্য হচ্ছে যে ডাক্তার যদি সঠিক ট্রিটমেন্ট দেয় রুগী একশো পার্সেন্ট সুস্থ হবে। তবে হ্যাঁ, যদি আল্লাহ রহম আর করম করে, আল্লাহ দয়া যদি না থাকে তাহলে কিচ্ছু হবে না। আমার আল্লাহ পাকের রহমত যদি না থাকে পৃথিবীর কিছু হতে পারে না। আমি আপনাকে নিয়ে আলাপ আলোচনা করতে চাইছি বশীকরণ। আমি পরপর তো বশীকরণই দিচ্ছি, এরপরে অন্য দেবো। সেটা হচ্ছে দেখেন, দুটো বিষয় নিয়ে আমি আপনার কাছে কথা বলছি। দেখেন, হুজুর সরসিনা পীর সাহেবের কেতাব তাফিজের কেতাব চতুর্থ খণ্ড পঁচিশ পৃষ্ঠা, চব্বিশ পৃষ্ঠা শেষ, পঁচিশ পৃষ্ঠা শুরু। হুজুর সরসিনা পীর সাহেবের কেতাব, একটা ছোট্ট একটা নকশা, বেশ কয়েকটা সংখ্যা রয়েছে, এটা আপনি করবেন। ভাইরে, কেতাবে লিখেছে হুজুর সরসিনা পীর সাহেব যে আশিক বা ছেলে বা মেয়ে, মেয়ে তোমার সঙ্গে মিলন করার জন্য, মিলিত হবার জন্য পাগল হয়ে যাবে, হন্যে হয়ে যাবে, পাগলার মতো রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবে, তোমাকে খুঁজে বার করবে। বোঝেন, কাজ জানে না, কাজ পারে না, দুমদাম বলছে হ্যাঁ হুজুর আমি কাজ পারি। ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে কাজ করলে কাজ হয় না, এরম হয়, এটা কি সম্ভব বলেন আপনি? এবারে দেখেন বলছি, দেখেন যে কোনো দিন যে কোনো সময় আপনি একটা কাঁচা মাটির সরা বা ঢাকনা, দেখেন এটা এখনো পোড়ানো হয়নি, এটা এখনো পোড়ানো হয়নি, মানে এটা মাটি দিয়ে তৈরি হয়েছিল, ওইভাবে শুকিয়ে নিয়ে আসা হয়েছে। আপনার এলাকায় কুমোর বাড়ি, যারা মাটির আসবাবপত্র তৈরি করে তাদের কাছ থেকে আপনি যোগাযোগ করে এটাকে কিনতে পারেন। কত টাকা নেবে? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা নেবে, ব্যাস মিটে গেছে। দেখেন স্ক্রিনে যে নকশা দিচ্ছি, এই নকশাটা এই সুন্দর করে এই কাঁচা মাটির সরার উপরে আপনি সুন্দর করে লিখবেন। কবে লিখবেন? বুধবার অথবা সোমবার। তাহলে আপনি মানে যে কোনো বুধবার অথবা সোমবার এ কাজ হবে না, হয় না, এসব কথা না, আপনি কাজ করেন তারপরে তো রেজাল্ট হবে। ভাই সাদা কাগজের উপরে নাম লিখে দেবেন, আগুনে জ্বালাবেন, মেয়ে আপনার পিছনে ছুটবে। ভাই এরকম হলে পৃথিবীর সবাই সবাইকে ছুট করাতো, মিথ্যে কথা। আমার বক্তব্য হচ্ছে যদি মনে হয় সত্য, সত্যটা আগে করেন। আমার কাছে কাজ হয় না, আমার চ্যানেলেও কাজ হয় না, আগে যেগুলো হয় ওগুলো করেন, তারপরে যেটা না হয় এটা অবিশ্বাস করে ভরসা করে আপনি করেন। আমার বক্তব্য, বিষ খাচ্ছি, বিষ খাচ্ছি, মনের শক্তি রেখেছি, আমি মরবো না, আমার গায়ে শক্তি আছে, আমি কড়া বিষ খাচ্ছি, আমি মরে যাব না। ভাই বিষ যদি সত্য হয় আপনি মরে যাবেন, বুঝেন? আর যদি মনে করেন যে হ্যাঁ আমি মরে যাব, বিষ খাচ্ছি, বিষ সত্য হলো তাও মরে যাবেন। যারা ভরসা করেন আল্লাহর কালামকে, কাজ করুন, কাজ হবে। আর যারা ভরসা করেন না, আমার বক্তব্য হচ্ছে আপনি ধরে নেন কাজ হবে না, তারপরেও করেন। বিষ তো আমার সত্য। দুটো পদ্ধতি বলছি দেখেন। তাহলে এখানে সুন্দর করে এই নকশায় কারিমা লিখবেন আর পরের নাম, যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যাকে আপনার বাড়ি হাজির করতে চাইছেন, যাকে আপনার সঙ্গে মিলিত হতে চাইছেন, তার নাম আগে মেয়ে আয়েশা বিনতে ফাতেমা, বোঝেন, আয়েশা বিনতে ফাতেমা আলা হুব্বু। এবার আপনি আপনার নাম বিন, আপনার পিতার নাম, বোঝার চেষ্টা করুন। দুমদাম কাজ করলে হবে না, ঠান্ডা মাথায় স্থির সিদ্ধান্ত নেন। ভিডিওটা একবার নয়, দশবার নয়, একশো বার শোনেন, শুনে একদম ফাইনাল হয়ে প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া আমার দুটো সহকারী নাম্বার, ফোন করুন, জিজ্ঞেস করুন, বারবার জিজ্ঞেস করেন। এরা, আমি এদেরকে স্যালারি দিয়ে, মাইনে দিয়ে, বেতন দিয়ে রেখেছি, এরা বিরক্ত হবে না। আপনি বুঝে কাজ করেন, ঘরে বসে কাজ করেন। পশ্চিমবাংলার বাইরে যারা অন্য রাজ্যে, আমার কাছে আসা অনেক সমস্যা, অনেক দূর, অনেক সময় আসতে পারে না, স্বামীর অত্যাচারে ঘর থেকে বার হতে পারে না, বাবা মার অত্যাচারে মানে ঘর থেকে বার হতে পারে না। বাংলাদেশ আর বাংলাদেশের মানে যারা প্রবাসী রয়েছে সব বাইরে, এরা আসতে পারবে না। তাহলে কি তোমার কাজ হবে না? আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি কাজ করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। একদম নিজে বসে নিজে কাজ করেন। তাহলে যাকে বশ করছি তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। ফৌরান ফরিফাতুহু অসাইদা সাউদ। এটাকে আপনি এর উপরে আপনি সুন্দর করে মানে যে লিখেছেন, এটা একটা কাজ।
গ্যাসের উনান বা মানে মানে কাঠের উনান, মানে আগুন জ্বলবে এরকম একটা জায়গায়, এটা ধরেন আপনার গ্যাসের উনান বা চুলা বা উনান, এর উপরে এভাবে রাখেন, ঠিক এভাবে, বুঝেননি? ঠিক এভাবে রাখেন। রাখার পরে আগুনটা খুব স্লো দেন, যেহেতু ওপরে তাবিজ লেখা, নাম লেখা এখানে, আর পিছনে আগুন চলছে, বোঝেন? আধা ঘন্টা একদম স্লো স্লোভাবে আগুনটা চালান। আপনি তার সামনে বসে থাকেন, মনে মনে চিন্তা করেন, তার চেহারাকে স্মরণ করেন, আর আল্লাহর কাছে কাঁদেন, খোদা তুমি দয়া রহম আর করম করো। আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ আল্লাহ তার দয়া রহম করম ছাড়া পৃথিবীর একটা গাছের পাতা পর্যন্ত নড়বে না। আপনি কোন হ্যাঁ কে আপনি যে আপনি গ্যারান্টি দেন কাজের? ইয়ার কি? আরে মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক স্রষ্টা হবে না। বোঝে না সোজে না কিচ্ছু না, ইয়ার কি করে এখানে? আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহম আর করম করবে। আপনি আল্লাহর দয়ার উপরে ভরসা করেন, আল্লাহর দয়ার উপরে আপনি কাজ করেন। আর আমার বক্তব্য হচ্ছে এই সরাটা পর পর আপনি সাত দিন আগুনে জ্বালাবেন আধা ঘন্টা ধরে, আর এর সামনে আপনি বসে থাকবেন, এই যে আগুনে পুড়ে আস্তে আস্তে লাল হচ্ছে, পেকে যাচ্ছে, এদিকে আপনি তাকিয়ে থাকবেন আর তার চেহারাকে স্মরণ করবেন, আপনার মনের ইচ্ছা প্রকাশ করবেন। কার কাছে? আল্লাহর কাছে, যে আপনাকে সৃষ্টি করেছে, যে আপনাকে সৃষ্টি করেছে সে আপনার মনের দুঃখ বুঝবে না মানে এ কি কথা? আল্লাহর উপরে ভরসা হারাবেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে যারা হারিয়ে ফেলেছেন তাদের কথা অন্য, আমার এই কাজটা হারানোর পরেও অবিশ্বাস করেও কাজটা করেন, তারপরেও কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে একটা কথা বলবো, সেটা হচ্ছে এটা সাত দিন আপনি আগুনে জ্বালান, আল্লাহ দয়া রহম আর করম করবে ইনশা আল্লাহুল আজিজ। দ্বিতীয় নম্বর পদ্ধতি, আর কত কথা বলবো, কারণ আমি ভিডিও করছি তো, এই ভিডিওগুলো কাটিং করে মানুষ ফেসবুকে ইউটিউবে বুস্ট করছে, আমার নাম্বার চেঞ্জ করে, তারা বলছে আমরা হুজুর। আরে বাংলাদেশদের বলি যে ভাই তোরা ভিডিও কলে আমাকে দেখ, আমার সঙ্গে আলাপ আলোচনা কর, তারপরে কাজ নিয়ে কথা বল, নাম পাঠা। ভাই অত যার যে যত বেশি আসল তার নকল তত বেশি।
তাহলে আমাকে ভিডিও কলে না দেখে যদি কেউ কাউকে এক টাকা দেয়, যে টাকা নিয়েছে ও দায়ী আর যে দিয়েছে ও দায়ী। ওই কথা বলে আমার দু মিনিট সময় নষ্ট করবেন না। সেহরির সময় এসে গেছে, এখনো পর্যন্ত আপনাদের জন্য বসে রয়েছি সারাদিন চেম্বার করে, আর মানে তারাবির পর থেকে এখন পর্যন্ত ওই অনলাইন কাজগুলো করে করে সেহরির সময় পুরো শেষের দিকে ভিডিও করছি আপনার কাছে। কি মনে করছেন আপনি? ইয়ার কি সারাদিনে পাঁচটা কাজ করতে পারি? ওই জন্য বলি যে আগে থেকে নাম লেখাবে, একদিন আগে নাম লেখাবে, না হলে বেকার এসে ফিরে যেতে হবে। দশজন মানুষ ফিরে যাক, গালাগালি দেখ, রেগে যাক, কিন্তু যে চারজন আর কাজ করব ওদের যেন কাজগুলো হয়। আমি চেষ্টা করব, আমি কাজ হবানোর কেউ নেই। আল্লাহ আল্লাহ যদি মানে দয়া রহম করম করে তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। আসুন আমি আপনাকে নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে মূল বিষয় হচ্ছে, যদি আপনি যদি মনে করেন যে এটা আপনার পক্ষে আগুনে জ্বালানো সম্ভব নয়, বা আপনি আগুনেও জ্বালাচ্ছেন এরপরে আরো কঠিন করতে চাইছেন, তাহলে দুটো একসঙ্গে করেন। যদি মনে হয় এটা সহজ তাহলে এটা করেন, যদি মনে হয় ওটা সহজ তাহলে ওটা করেন, আর যদি মনে হয় সব সহজ তাহলে দুটো একসঙ্গে করেন। কোথায় থাকবে, কিভাবে থাকবে, বেঁচে সে বেঁচে আছে তো, বেঁচে থাকলে ফিরে আসবে, চব্বিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি চলে আসবে। তবে তার মধ্যে সাত দিন আপনি আগুনে কাজটা করুন। তাবিজে কারিমা, সাদা কাগজের উপরে কেশর জাফরান কালি, কেশর জাফরান অনেকে কেনে তিরিশ টাকা দামের মাল। সেদিন আমার কাছে একজন এসছে, এসে তিরিশ টাকার একটা কেশর জাফরান আমাকে দিয়ে বলছে, হুজুর এই যে কেশর, ভাই একটা কেশর এক গ্রামের দাম চার হাজার টাকা। আচ্ছা তিরিশ টাকা দামের কেশর আর চার হাজার টাকা দামের কেশর এক হচ্ছে? আমি তাকে একটা স্যাম্পেল দিলাম, আমার কাছে অনেক মানুষ দিয়ে যায় তো কাজ করার জন্য, তো যে দিয়ে গেছে ওই বললাম ভাই এই অমুক ভাইজান দিয়ে গেছে, এই ছবিটা আপনি তুলে আপনি দোকান থেকে কিনে আনেন। আমার বাইরে গিয়ে বলছে যে হুজুর টাকা খাওয়ার জন্য এরকম করছে, হুজুর টাকা খাবে। আমার বক্তব্য হচ্ছে আপনি আপনার সুবিধা মতো জায়গা থেকে মানে জিনিসপত্র কিনে নিয়ে আসবেন। আর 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 হ্যাঁ, আমার সঙ্গে কথা বলা, দেখা করা, আমার কাছে কাজ করা পাঁচশো এক টাকা ফিস নেই। কাজের পরে আমার এতিমখানার জন্য হয়তো আমি সবার কাছে দাবি করি, ভাই আমার অনাথ বাচ্চাগুলো রয়েছে, এদের জন্য ওই আপনি একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা যা খুশি একটা বিল কেটে দেবেন ভাই।
আমি আমার জন্য নয়, ওই অনাথ বাচ্চা, আপনার বাচ্চা, আমার বাচ্চা, আমাদের বাচ্চা, এদের জন্য একটু আপনার কাছে হাত পাতি, এটা আমার অপরাধ। আমার বক্তব্য হচ্ছে আপনার জায়গা থেকে আপনি নিজে, সেটা আপনার এলাকা হোক ভাই, কেশর যখন অরিজিনাল হতে হবে তো নাকি না, আপনি এটা লাল কালি দিয়ে বলবেন যে এটাই কেশর। আপনি এবার উনি বলছে যে হুজুর আমি যা নিয়েছি ওই দিয়ে কাজ করে দেন, আমার কাজ হয় হোক না হয় না হোক। What is this? করতে হল, যেহেতু পাঁচশো এক টাকাটা আমাকে কিনেছে, আমি বিক্রি হয়ে গেছি এক ঘন্টার জন্য, করতে হলো কাজ আমাকে। যাই হোক, আল্লাহ রহম করম করবে, আমি চাই কাজটা হয়ে যাক। আমি তারপরেও আমার মতো করে অনেক চেষ্টা করে দিয়েছি, দেখি খোদা রহম করম করে কিনা। এবার বলছি দেখেন, কেশর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে যেভাবে আপনি সরার উপরে তাবিজ লিখেছেন, ওইভাবে কেশর জাফরান দিয়ে সুন্দর করে সাদা কাগজের উপরে কেশর জাফরান দিয়ে তাবিজ লিখবেন, পরে ঠিক সেমভাবে নাম লিখবেন। লেখার পরে ওটাকে একটু পানির মধ্যে ডুবিয়ে দেন, চুবিয়ে দেন, বুড়িয়ে দেন, বুঝলেন? ওই পানি কোনোভাবে ওকে একটু খাইয়ে দেন, আপনি বা কাউকে দিয়ে কোনোভাবে। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রমজানুল মোবারক মাস, এই মাসে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবে। ওরে বাবা, ক্ষমা চাইবেন না আল্লাহর কাছে? আপনি তো গুনাহগার, আমি গুনাহগার, আমরা পাপী পাপিষ্ঠ। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সরার কাজ করবেন, পানি দিয়ে খাওয়াবেন, দুটো যদি একসঙ্গে করতে পারেন কোনো কথাই নেই, আর দুটোর মধ্যে যে কোনো একটা করলেই হবে। যে বশ করছে তার নাম পরে, আর যাকে বশ করা হচ্ছে তার নাম আগে। বোঝার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন। আমার বক্তব্য হচ্ছে, আমার কাছে তখন আসবেন যখন আমার চ্যানেল দেখে আপনি কাজ বুঝবেন যে হ্যাঁ কাজ হচ্ছে। যাদের মনে হয়েছে এই চ্যানেলে কাজ হয় না, আমার বক্তব্য হচ্ছে তারা আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে চলে যান। কারণ আমি আপনার জীবনে উপকার না করতে পারলেও আপনার ক্ষতির কারণ হয়ে আমি দাঁড়াবো না। যদি মনে হয় এই চ্যানেল আপনার এখান থেকে কাজ করে আপনার উপকার হচ্ছে, লাভ হচ্ছে, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনার প্রয়োজন, আপনার প্রয়োজন যদি মনে হয় আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, না হলে না। আপনি আমাকে দয়া দেখাচ্ছেন, আমি আপনার ওই একটা সাবস্ক্রাইব নিয়ে আমি কি ধুয়ে খাবো না আমি এই করে ভাত খাই?
কমেন্ট বক্সে লেখেন, তওবা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন। আপনার এলাকায় সবার যে কলকাতা রাজার দরবারে আসতে হবে, বায়াত হতে হবে এরম না, কারণ বায়াত হওয়া মানে সোহবত করা, বুঝেন? মাসে হোক বা বছরে দু তিনবার হলেও সোহবত করতে হবে, আসতে হবে, থাকতে হবে, বসতে হবে, বুঝতে হবে, আলাপ আলোচনা করতে হবে, চেহারাকে মনে রাখতে হবে। এটা আপনার পক্ষে সম্ভব না হলে কলকাতা রাজার দরবারে আপনি না আসলেও হবে, আপনার এলাকায় কোনো জায়গায় বায়াত হন। আমার মূল লক্ষ্য হচ্ছে আপনি আল্লাহ এবং তার রসুলকে পেয়ে যান, আল্লাহ এবং তার রসুলের সঙ্গে আপনার দিদার হয়ে যাক, ইমান নিয়ে কবরে চলে যাব। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের আলোচনা আর দীর্ঘায়ু করবো না, কারণ এই ভিডিও শেষ করে বাড়ি যেতে যেতে সেহরির সময় আর দশ পনেরো মিনিট থাকবে, তার মধ্যে খাওয়া, ফজরের নামাজ পড়ে একটু ঘুমানো, আবার সকালবেলা চেম্বারে আসা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।